কেউ যদি সপ্তরের ভিতরে ঘমের ভিতর ভিতরে কেউ যদি মহিষ দেখে কালো মহিষ দেখে চাষাবাদ করে মহিষ যদি সে দেখে থাকে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাহবির হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাবা আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাহবির না আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ঘমের ভিতর ভিতরে কেউ যদি মহিষ দেখে কালো মহিষ দেখে চাষাবাদ করে মহিষ যদি সে দেখে থাকে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে মহিষ দেখা সাধারণত শক্তি ধৈর্য এবং স্থিতিশীলতার প্রতীক হিসেবে দেখা যায় মহিষের উপস্থিতি ইঙ্গিত দিতে পারে যে আপনি জীবনে দৃঢ়তা ধৈর্য নিয়ে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করছেন এটি আপনার শক্তি ক্ষমতা এবং সাফল্য অর্জনের প্রতি প্রতি প্রতিফলন হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে তারা করেছেন যে স্বপ্নের ভিতর অনেকে আছে মহিষ দেখে থাকে অনেকেই মহিষ কিন্তু দেখে অনেক এলাকাতে কিন্তু মহিষ কিন্তু বেশি প্রচলন ধান টানার কাজে পাট টানার কাজে বিভিন্ন কঠিন কাজগুলো কিন্তু মহিষেরা করে থাকে তো এখানে বলছে যে স্বপ্ন মহিষ দেখা সাধারণত শক্তি ধৈর্য এবং স্থিতিশীলতার প্রতীক অর্থাৎ যে ব্যক্তি এই মহিষ দেখবে সে ব্যক্তি অবশ্যই অনেক অথবা না ধরে তাকে অস্থির হয়ে যায় তাহলে তার ধৈর্য ধরতে হবে বলেছেন। শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক হিসাবে দেখা যায় অর্থাৎ যার ভিতরে যে স্বপ্নে মহিষ দেখবে মেয়ে হোক ছেলে হোক সে ধৈর্যশীল শক্তিশীল এবং স্থিতিশীলতার অধিকারী হবেন মহিষের উপস্থিতি ইঙ্গিত দিতে পারে যে আপনি জীবন দীরা তাও ধৈর্য নিয়ে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করছেন অর্থাৎ আপনি কোন চ্যালেঞ্জের ভিতর আছেন সেটারই কিন্তু ইঙ্গিত হতে পারে অর্থাৎ আপনি চাকরি খুঁজছেন চাকরি পাচ্ছেন না অচিরে চাকরি পাবেন চ্যালেঞ্জের ভিতর আপনি আছেন আপনি একটি এসে সাফল্য অর্জন করতে আপনি সামনে এগিয়ে যাচ্ছেন কিন্তু আপনি শক্তি হারিয়ে ফেলছেন তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মহিষ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাহবির হবে কি ব্যাখ্যা হবে সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন থেকে অবশ্যই ঘাবটিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে সত্য হবে তার কিন্তু কোন ভিত্তি নেই হতেও পারে নাও পারে ওইদিকে লক্ষ্য করলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইলে অবশ্যই আল্লাহ তাহলে কিন্তু ভালো করে দিবেন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এত